কাঁচি দিয়ে ঘাস কাটতে সময় লাগছে? কুত্তা হয়ে অথবা গুজা হয়ে কাজ করার ফলে ঘাড়, পিঠ, কোমর ব্যথায় ভুগছেন? দিন শেষ হলেই আগাছার জঙ্গল পুনরায় গজায় যাচ্ছে? তাহলে সমস্যার সমাধান একটাই, আমাদের কাছ থেকে নিতে পারবেন ধান কাটার মেশিন অথবা brush cutter machine. আসসালামু আলাইকুম বাংলাদেশবাসী, সবাই আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি বিশেষ সমস্যার সমাধান নিয়ে উপস্থিত হয়েছি। আমার সামনে দুইটা মেশিন দেখতে পাচ্ছেন, এগুলোকে সাধারণত ধান কাটার মেশিন অথবা brush cutter machine বলে থাকে। এগুলা দিয়ে ক্ষেত জমি চাষ করার জন্য খুবই একটি প্রয়োজনীয় এবং উপকারী একটি মেশিনারি। আজকে আমরা এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমাদের বাংলাদেশে বেশিরভাগ কৃষি ভাইয়েরা আগের মতো এই প্রযুক্তি ব্যবহার করছে। বিশ্ববাজারে কিন্তু এখন কৃষিক্ষেত্রে প্রযুক্তি অনেক আগে বাড়ছে, কিন্তু এখনো আমরা গ্রামগঞ্জে দেখি যারা কিনা খেতে কাজ করে তারা এখনো ওই গরু দেয়া লাঙ্গল টানে হাল চাষ করে অথবা কেচি ব্যবহার করে গাছ কাটে। এইসব সমস্যার সমাধান নিয়ে আমরা উপস্থিত হয়েছি ধান কাটার মেশিনে। এই মেশিনের মাধ্যমে আমরা এক ঘন্টা কাজকে দশ মিনিটে করতে পারবো। এটা চালাইতেও খুব সহজ এবং আমাদের কষ্ট খুব কম লাগে। আমরা জানি উক্তা হয়ে গুজা হয়ে গাছ কাটার ফলে আমাদের কৃষি ভাইদের ঘাড়ে, পিঠে, কোমরে প্রচুর পরিমাণ ব্যথা চলে আসে, যা কিন্তু সহ্য করার মতো না। এইসব সমস্যা থেকে বাঁচার জন্য আমাদের নিতে হবে আধুনিক যুগের এই আধুনিক মেশিনটি, যার মাধ্যমে কিন্তু আমরা আমাদের কাজকে খুব দ্রুত এবং খুব সুন্দরভাবে করতে পারবো। এই মেশিনের মাধ্যমে কিন্তু আমরা শুধু যে ধান কাটতে পারবো তা না, আমরা আমাদের জমি জমা আগাছা কাটতে পারবো, আমরা লাঙ্গলের মতন ব্যবহার করতে পারবো, আমরা এই মেশিনটাকে পানির মোটরের মতো ব্যবহার করতে পারবো। মানে এক মেশিনে দিয়ে দশ বারো রকমের কাজ করা যায়। ইনশাল্লাহ আমরা একের পর এক ধাপে ধাপে কথা বলবো। এই মেশিনটি যে শুধু আমাদের কৃষক ভাইরা ব্যবহার করবে তা না, এটা কেউ চাইলে তাদের ব্যক্তিগত কাজের জন্য ব্যবহার করতে পারে। তাদের যাদের কিনা বাসা বাড়িতে বড় সড়ো বাগান আছে, বাগিচা আছে, বাগানে আগাছা কাটতে চাচ্ছেন তারাও ব্যবহার করতে পারবেন। স্কুল কলেজের শিক্ষার্থীদের খেলার মাঠের আগাছা পরিষ্কার করার জন্য এই মেশিন নিতে পারবেন এবং কৃষক ভাইরা তো তাদের ক্ষেত খামারের জন্য নিতে পারবেনই। এটা হচ্ছে এমজি ব্র্যান্ডের, আমাদের নিজস্ব এমজি ব্র্যান্ডের পঁয়ত্রিশ সিসি একটি গ্যাসোলিন আপনার ধান কাটার মেশিন। গ্যাসোলিন বলতে বোঝায় সাধারণত যেগুলো তেলে চলে। এটা কিন্তু ফোর স্ট্রোক, টু স্ট্রোক না। টু স্ট্রোক গুলোর থেকে ফোর স্ট্রোক হচ্ছে আপডেট। এটা কিন্তু মোবিল চেম্বার আলাদা আছে এবং অকটেন চেম্বার আলাদা আছে। এটাতে মিনিমাম এক লিটারের মতন মোবিল রাখার ক্যাপাসিটি আছে এবং এক লিটারের মতো অকটেন বা পেট্রোল ব্যবহার করার ক্যাপাসিটি আছে। এটা কিন্তু খুব পঁয়ত্রিশ সিসি হওয়াতে আপনার তেলে খুবই সাশ্রয়। মনে করেন যে এক ঘন্টা তেলে দিয়ে আপনি আরামে দেড় দুই ঘন্টার মতো কাজ করতে পারবে। নির্ভর করে আপনার কাজের উপর যে আপনি কি রকম কাজ করতে চাচ্ছেন। এই মেশিনের আপনার দুই বছরের কোম্পানি অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি আছে এবং এটা ইচ এন্ড এভরি মনে করেন কার্বোরেটর, ইঞ্জিনের পিস্টন এবং কি এ টু জেড ইঞ্জিন অ্যাক্সেসরিজের যা যা দরকার সবকিছু স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং বাজারে অন্যান্য মালের তুলনায় এই মেশিনের দামও কম। আমরা এটা মাত্র বিক্রি করতেছি দশ হাজার আটশো টাকা এই দামে। এই মেশিনের একটি সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা কিন্তু কাঁধে ঝুলে কাজ করতে পারবেন। আপনারা কাছে আসেন, আমি দেখাই ভিডিওর মাধ্যমে। এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ব্যাকপ্যাক সিস্টেম। এখানে কিন্তু একটা ছোটখাটো পকেট আছে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের এক্সেসরিজ গুলো ক্যারি করতে পারবেন। এটা কাঁধে ঝুলে খুব আরামে কাজ করতে পারবেন এবং এটা ব্যবহারের জন্য কিন্তু একটা লম্বা হ্যান্ডেল থাকবে। আর থাকবে সাথে একটা ধান কাটার সেট, দেখতেই পারছেন একটা ধান কাটার সেট থাকতেছে। একটা ধান কাটার জন্য থাকতেছে দশ ইঞ্চি হেভি ডিউটি আমাদের কার্বাইড করা দশ ইঞ্চি হেভি ডিউটি চল্লিশ দাঁতের একটি ব্লেড পাবেন। আগাছা কাটার জন্য একটি হেভি ব্লেড পাবেন এবং সাথে পাবেন হচ্ছে গিয়া ঘাস কাটার জন্য, পাতা ঘাস কাটার জন্য একটি গিয়া লাইন স্পুন ব্লেড পাবেন। এই তিনটি ব্লেড পাবেন আমাদের এই মালের সাথে। এটা একটি ভালো প্যাকেজ দশ হাজার আটশো টাকাতে। এটা খুব আরামে আপনাদের জন্য, মানে মনে করি যে বাজারে সেরা একটি অফার। তো যারা নিতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। এটা অর্ডার করতে হলে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগে। আর আরেকটি বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে যারাই যে কোনো পণ্য নেবেন সবাই জানেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগে না। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে অথবা সুন্দরবন এজিআর জননী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি। তো আপনারা অর্ডার কনফার্ম করতে চাইলে অবশ্যই মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিস থেকে টাকা দিয়ে ছুটে নেবেন, এক্সট্রা আর কোনো চার্জ দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আজ এই পর্যন্তই। যারা নেওয়ার জন্য আগ্রহী আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের দোকানে এসে সরাসরি মাল দেখে কিনতে পারবেন, অথবা চাইলে আমাদের ফেসবুকের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে অর্ডার দিয়ে মালগুলো অর্ডার কনফার্ম করুন। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।